গতকাল রাতে একটা পোস্ট দিয়েছি, আল্লাহ এবং রসুল আলাদা নয়, এবং এর সাথে যুক্ত করেছি কিভাবে আল্লাহ এবং রসুল আলাদা নয় সেই কথাগুলো। আপনারা যারা এই পোস্টটি বুঝতে পেরেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, এবং আশা করি আপনাদের ভেতরে যাদের মধ্যে এই দোদুল্যমান অবস্থা আছে বা বিষয়গুলো পরিষ্কারভাবে বুঝেন না, তাদের কাছে এটা অনেক কার্যকর বিষয়। আর যারা এই ব্যাপার নিয়ে মাথা ঘামাতেই চান না, তাদের কথা কি আর বলবো, যে আল্লাহ বলেছেন যে তাদের অন্তরে সিল মারা, তাদের হাজার বোঝালেও বুঝবে না, তো তাদের কথা আলাদা। সেই দুর্ভাগা হতভাগাদের জন্য আফসোস। কিন্তু যারা বুঝতে পারেন তাদের জন্য আরেকটু ক্লিয়ার করে দেই, সেটা হচ্ছে আল্লাহ এবং রসুল আলাদা নয়। কেন আলাদা নয়? কারণ রসুল ব্যক্তি মানুষ হিসেবে আসেন না, রসুল মানুষের মধ্যে রসুল রূপে আসেন আল্লাহর বাণী পৌঁছে দেওয়ার জন্য, আল্লাহর রিসালাত পৌঁছে দেওয়ার জন্য। রসুল তার নিজ থেকে কোনো কথা বলেন না, আল্লাহ যা বলতে বলেন তাই বলেন। তো রসুলের কাছে কোরআনের বাণী এসছে, আর সেই বাণীকে আল্লাহ বলেছেন সম্মানিত রসুলের বাণী, ইন্নাহু লাকাউলু রসুলিন কারিম। এবং রসুল তার নিজ থেকে কিছু বলেন না, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, এটা তো কেবল ওহী মাত্র। আবার অনেক জায়গায় বলেছেন যে রসুল আপনি তাই বলুন যা আমি আপনার কাছে ওহীরূপে নাজিল করেছি। তো এই কথাগুলো দিয়ে আল্লাহ বারংবার স্পষ্ট করে দিয়েছেন যে রসুল তার নিজ থেকে কিছু বলেন না। এখন এখানে আবার একটু বিষয় ক্লিয়ার করা দরকার। নিজ থেকে কিছু বলেন না তার মানে এই নয় যে রসুল কোরআনের বাইরে কোনো কথা বলেন নাই। কোরআনের বাইরে যে কথাগুলো বলেছেন সেগুলো তার ব্যক্তি জীবনে বা তার পারিবারিক জীবনে। যেমন রসুল যদি কাউকে বলেন, এই তুমি এখানে এসে একটু বসো, কিংবা এই খাবারটা তুমি খাও, কিংবা তুমি আরেকটু নেও, কিংবা তার স্ত্রীদের সন্তানদের কোনো কথা বলেছেন, এই কথাগুলো ওহি কথা নয়, এই কথাগুলো তার ব্যক্তি মানুষরূপী জীবনের কথা। কিন্তু সেই কথা যদি কোনো বিধান হয়, আইন হয়, তাহলে সেটা কোরআনের আলোকে তিনি দিয়েছেন যে এই ব্যাপারে কোরআন কি বলেছে, কোরআন অনুযায়ী তিনি ফয়সালা দিয়েছেন। যেমন একটা উদাহরণ দেই, যে বিভিন্নজন হাদিসের কথা দিয়ে বলেন যে মোনাফেকের চারটা লক্ষণ, এটা অমুক হাদিস। তো মোনাফেকের চারটা লক্ষণ সেটা তো আল্লাহ কোরআনেই বলে দিয়েছেন যে মোনাফেক সে মিথ্যা কথা বলবে, সে ভিতরে এক আর উপরে আরেক কথা প্রকাশ করবে, সে হচ্ছে প্রতিশ্রুতি দিলে তা ভঙ্গ করবে, সে হচ্ছে দ্বিধাদ্বন্দ্বে থাকবে। এই চারটি বৈশিষ্ট্য তো আল্লাহ কোরআনেই বলে দিয়েছেন।
মুনাফিক কারা এবং মুনাফিকের বিস্তারিত নিয়ে আমি আলাদা ভিডিও করব। তো এই যে প্রত্যেকটা বিষয়, আপনি যখন একটা হাদিস বলবেন, এই হাদিসটাকে খুঁজে দেখবেন কোরআনে আছে কিনা। কোরআনে অবশ্যই আছে। যদি সেটা কোরআনে না থাকে তাহলে ওটা বানোয়াট, বানানো হাদিস। তো এরকম অনেক বানানো হাদিস আছে। তো যার জন্যই এই হাদিস মানতে যেয়ে আমরা কোরআনের বাইরে চলে যাই। অথচ আল্লাহ বলেছেন এই কোরআনে সকল কিছু বিস্তারিত বর্ণনা আছে। তো এবার আসি, আল্লাহ এবং রসুল আলাদা নয়, কারণ রসুল তাই বলেন যা আল্লাহ বলতে বলেন। কোরআন আল্লাহর বাণী, এটা যেমন আল্লাহ বলেছেন যে তোমার রবের পক্ষ থেকে নাজিলকৃত, আমি যা নাজিল করেছি, তোমার প্রতি যা ওহী করা হয়েছে, এভাবেই বলেছেন। আপনারা উদাহরণস্বরূপ দেখতে পারেন সূরা মায়েদার আটষট্টি নম্বর আয়াত, সূরা আনামের একশো ছয় নম্বর আয়াত, তারপর এগারো নম্বর সূরার সতেরো নম্বর আয়াত। এই আয়াতগুলো দেখতে পারেন, অসংখ্য আয়াত আছে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত এই ব্যাপারে। পাশাপাশি আল্লাহ একই কথা বলেছেন কোরআন সম্মানিত রসুলের বাণী। এটা আপনি পাবেন উনসত্তর নম্বর সূরার চল্লিশ নম্বর আয়াত এবং একাশি নম্বর সূরার উনিশ নম্বর আয়াত, একই আয়াত, ইন্নাহু লাকাউলু রসুলিন কারীম। কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত, রবের পক্ষ থেকে নাজিলকৃত রসুলের বাণী। এটা ক্লিয়ার? এরপরেও ক্লিয়ার না হলে এর বিস্তারিত ব্যাখ্যা আমার আলাদা ভিডিও আছে, সে ভিডিওতে দেখে নেবেন। তারপর হচ্ছে যাহা কোরআন তাহাই হাদিস। আমরা যদি বলি কোরআন আল্লাহর বাণী, হাদিস রসুলের বাণী, তাহলে শিরক। এই যে দুই দুই সত্তা থাকা যাবে না। আল্লাহর বিধানে কোনো দ্বিতীয় সত্তা নাই। আল্লাহ যুগে যুগে যত নবী রসুল পাঠিয়েছেন, যত কিতাব পাঠিয়েছেন, সকল কিতাব একে অপরের সমর্থক, একে অপরের সত্যায়নকারী এবং আল্লাহর অভিন্ন বাণী। আল্লাহর নীতির কোনো পরিবর্তন হয় না। পূর্বে এক নীতি ছিল, বর্তমান আরেক নীতি, এরকমটি কখনো কোথাও নাই। আল্লাহ কোরআনে সেটা দৃঢ়ভাবে চ্যালেঞ্জ করে বলেছেন যে যদি তোমরা এর মধ্যে কোনো অসঙ্গতি পাও তাহলে তোমরা এর মতো একটা বানিয়ে নিয়ে এসে দেখাও। এই চ্যালেঞ্জ আল্লাহ কোরআনে চার চারবার করেছেন যে পারলে তোমরা এরকম একটা কোরআন বানিয়ে নিয়ে আসো, পারলে তোমরা এরকম কয়েকটা সূরা বানিয়ে নিয়ে আসো, পারলে তোমরা একটা সূরা বানিয়ে নিয়ে আসো, পারলে এরকম ছোট্ট একটা আয়াত বানিয়ে নিয়ে আসো। পারবে না। কেন পারবে না? তারও অনেক লজিক আছে, সায়েন্টিফিক লজিক আছে, গাণিতিক লজিক আছে, ভাষাগত লজিক আছে এবং ছান্দনিক অন্তর্নিহিত তাৎপর্যের লজিক আছে। তো সেই লজিকগুলো নিয়ে ভিন্ন চ্যাপ্টার আলোচনা করা যাবে। আমি একটা বই লিখেছি, কোরআনের সত্যতার চ্যালেঞ্জ ও গাণিতিক বিস্ময়। সেই বইতে আমি কোরআনের সত্যতা এবং গাণিতিক যে সমীকরণ সেগুলো বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করেছি। যদিও আমার বইটি এখনও পাবলিশড হয়নি, হয়তো আগামীতে হবে ইনশাল্লাহ। তো যাহা কোরআন তাহাই হাদিস, এটা যদি আমরা বলতে যাই তাহলে আল্লাহ বলেছেন যে তোমাদের জন্য আমার এই হাদিস কি যথেষ্ট নয়?
তারপর আল্লাহ বলেছেন যে আমার এই হাদিসের পরে তোমরা আর কোন হাদিস গ্রহণ করবে। এই উদাহরণস্বরূপ আপনারা দেখতে পারবেন আঠারো নম্বর সূরার ছয় নম্বর আয়াত, উনচল্লিশ নম্বর সূরার তেইশ নম্বর আয়াত, পঁয়তাল্লিশ নম্বর সূরার ছয় নম্বর আয়াত, বান্ন নম্বর সূরার চৌত্রিশ নম্বর আয়াত, তিপ্পান্ন নম্বর সূরার উনষাট নম্বর আয়াত এবং সাতাত্তর নম্বর সূরার পঞ্চাশ নম্বর আয়াত। এছাড়াও আরও আয়াত আছে, উল্লেখযোগ্য আমি কয়েকটা উল্লেখ করলাম। এর মধ্যে আল্লাহ বলেছেন যে আমার এই কোরআনের বাণী হচ্ছে হাদিস। হাদিস মানে হচ্ছে কথা। কথা কার কথা? যে কথা বলে সেটাই, সেটার নামই হাদিস। কিন্তু বিধান হিসেবে, আইন হিসেবে, ফতোয়া হিসেবে কার কথা? আল্লাহর কথা। সেই আল্লাহর কথাকে আল্লাহ হাদিস বলেছেন যে আমি এই হাদিসকে বিস্তারিতভাবে বর্ণনা করেছি। আমার এই হাদিসের মধ্যে এমন কিছু নাই যা নাই। আমার এই হাদিস কি তোমাদের জন্য যথেষ্ট নয়? তোমরা এই হাদিস ব্যতি রেখে আর কোন হাদিস গ্রহণ করবে? একই কথা বারংবার আসছে। এরপরে আসুন সুন্নত। সুন্নত নিয়ে আমাদের মাতামাতির শেষ নাই। আমরা মনে করি যে সুন্নত হচ্ছে নবীর, মানে নবী কিভাবে দাঁড়িয়ে রাখছেন, কিভাবে জুব্বা পরছেন, কিভাবে খাইছেন, এগুলো সব সুন্নত। ফিকা শাস্ত্রের বিশারদরা তারা বর্ণনা করেছেন যে নবীর কথা, কাজ এবং অনুমোদন সেটা হচ্ছে হাদিস। অবশ্যই পারিভাষিক ব্যাখ্যা অনুযায়ী ঠিক আছে, কিন্তু পরোক্ষভাবে এটা তারা দেখে না যে নবীর কথা, কাজ এবং অনুমোদন সব কিছুই কোরআন মাফিক, কোরআনের বাইরে তিনি কোনো কথা বলেন নাই। এই কথাটা তারা এর সাথে জোড়ে না, তাহলে তাদের ব্যবসা থাকবে না। কারণ সুন্নত অর্থ হচ্ছে আইন, বিধান, নীতি। কার নীতি? আল্লাহর নীতি। নবী যা করেছেন তাই বিধান। এখন নবীর সুন্নত হিসেবে আমরা যদি দাড়ি রাখাকে বলি, তাহলে আপনি দাড়ি তো কেটে ছোট করেন, চেঁচে ফেলেন, রং করেন, তো সুন্নত কি কাটা যায়? সুন্নত কি ছোট করা যায়, বড় করা যায়? সুন্নত কি রং করা যায়? সুন্নত কি পরিবর্তন করা যায়? জুব্বা পরেন, জুব্বা যদি সুন্নত হয় তো জুব্বা তো কেউ ফেড়ে পরেন, কেউ ছোট পরেন, কেউ বড় পরেন, কেউ সেলাই একটার জায়গায় পাঁচটা দেন, কেউ আবার ডিজাইন করেন, তো সুন্নত কি এসব করা যায়? তো এই যে একটা কথা বলতে যে মূল বিধানের সাথে সাংঘর্ষিক হয়ে দাঁড়ায়, সেই জায়গাটা তো আমরা বুঝি না। আল্লাহ সুন্নত, যে আল্লাহর সুন্নত, সেই হিসেবে আল্লাহ উদাহরণ দিয়েছেন। সতেরো নম্বর সূরার সাতাত্তর নম্বর আয়াত, তেত্রিশ নম্বর সূরার আটত্রিশ নম্বর আয়াত, তেত্রিশ নম্বর সূরার বাষট্টি নম্বর আয়াত, পঁয়ত্রিশ নম্বর সূরার তেতাল্লিশ নম্বর আয়াত, চল্লিশ নম্বর সূরার পঁচাশি নম্বর আয়াত এবং আটচল্লিশ নম্বর সূরার তেইশ নম্বর আয়াত। এছাড়াও আরও অনেক ব্যাখ্যা আছে, যেমন তেত্রিশ নম্বর সূরার আটত্রিশ নম্বর আয়াত, সেখানে আল্লাহ বলছেন যে আল্লাহ নবীর জন্য যা নির্ধারণ করেন তাতে তার কোনো বাধা নেই, পূর্ববর্তী নবীগণের ক্ষেত্রে এটাই ছিল আল্লাহর চিরাচরিত বিধান, অর্থাৎ সুন্নত। আরবি আয়াতটা হচ্ছে মা কানা আলান নবিয়্যি মিন হারজিন ফিমা ফারাদাল্লাহু লাহু সুন্নাতাল্লাহি ফিল্লাযিনা খালাউ মিন ক্বাবলু ওয়া কানা আমরুল্লাহি কদারা। এর অর্থ আল্লাহ নবীর জন্য যা নির্ধারণ করেন তাতে তার কোনো বাধা নেই, পূর্ববর্তী নবীগণের ক্ষেত্রে এটাই ছিল আল্লাহর চিরাচরিত সুন্নত। আল্লাহর আদেশ নির্ধারিত, অবধারিত। আপনাদের আমার কথায় যদি সন্দেহ থাকে আপনারা কোরআন খুলে মিলিয়ে দেখবেন, প্রচলিত অনুবাদেই দেখবেন যে সুন্নতের অর্থ কি। এরপরে আসুন তেত্রিশ নম্বর সূরার বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন সুন্নাতাল্লাহি ফিল্লাযিনা খালাউ মিন ক্বাবলু ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। এখানেও আল্লাহ বলছেন যারা পূর্বে অতীত হয়ে গেছে তাদের ব্যাপারে এটাই ছিল আল্লাহর রীতি, আল্লাহর সুন্নাত। আর আপনি আল্লাহর রীতিতে অর্থাৎ আল্লাহর সুন্নতে কোনো পরিবর্তন পাবেন না। তাহলে সুন্নত কি? আল্লাহর বিধান। সুন্নতের বাংলা কিন্তু কেউ বলে না। এর পরের আয়াতে আল্লাহ বলছেন পঁয়ত্রিশ নম্বর সূরার তেতাল্লিশ নম্বর আয়াত, সেখানেও এই সুন্নত কথা আছে, ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহউইলা। বলছেন অতএব আপনি আল্লাহর বিধান বা সুন্নত এতে কোনো পরিবর্তন পাবেন না এবং আল্লাহর রীতিনীতিতে কোনো রকম বিচ্যুতিও পাবেন না। খুব দৃঢ়ভাবে বলা যে আল্লাহর রীতিনীতিতে কোনো পরিবর্তন নাই এবং কোনো বিচ্যুতিও পাবেন না, যে একটা থেকে আরেকটা ছুটে গেছে, আলাদা হয়ে গেছে, বা আগে একরকম ছিল এখন আরেক রকম হয়ে গেছে, এরকমটি কখনোও পাবেন না। চ্যালেঞ্জ আল্লাহর। পরের আয়াতে আল্লাহ বলছেন চল্লিশ নম্বর সূরার পঁচাশি নম্বর আয়াতে, এখানেও আল্লাহ বলছেন সুন্নাতাল্লাহিল্লাতী কদ খালাত ফি ইবাদিহি অখাসিরা হুনালিকাল কাফিরুন। অর্থাৎ আল্লাহর সুন্নত পূর্ব থেকে তার বান্দাদের মধ্যে প্রচলিত হয়েছে, সেক্ষেত্রে কাফেররা ক্ষতিগ্রস্ত হয়। পূর্ব থেকে তার বান্দাদের মধ্যে প্রচলিত রয়েছে, বান্দাদের মধ্যে, নট মানুষের মধ্যে। এই বিষয়টা কিন্তু বুঝতে হবে, মানুষ আর বান্দা এক নয়। আমি এর আগেও ব্যাখ্যা করেছি। মানুষকে আল্লাহ আমানু অর্থাৎ ইমানদার হতে বলেছেন, ইমানদারকে বান্দায় প্রবেশ করতে বলেছেন। এই যে ধাপগুলো, সেই ধাপগুলো না বুঝে আমরা সবাইকে বান্দা মনে করি। বান্দা হচ্ছে দাস, যে সম্পূর্ণ নিজের ইচ্ছাকে আল্লাহর উপর সঁপে দিয়েছে, সে হয় দাস। সেই দাসকে বলেছেন যে দাসদের মধ্যে এই নিয়ম আগে থেকেই প্রচলিত ছিল।
অর্থাৎ আল্লাহ আগে যে আগে থেকে যে নীতি দিয়েছেন সেই নীতি বান্দারা মেনে চলত, কিন্তু মানুষ মানত না। সেই মানুষের মধ্যে আছে কাফের, যে জন্য বলছেন সেক্ষেত্রে কাফেররা ক্ষতিগ্রস্ত হয়। আল্লাহর বিধান যখন বলা হয়, আল্লাহর আইন যখন মানতে বলা হয়, সত্য যখন প্রকাশ করা হয়, তখন কাফেরদের জ্বলে, তখন কাফেররা ক্ষতিগ্রস্ত হয়। সেটাই আল্লাহ স্পষ্ট করেছেন। এরপরে আছে আটচল্লিশ নম্বর সূরার তেইশ নম্বর আয়াত, সুন্নাতাল্লাহিল্লাতী কদ খালাত মিন ক্বাবলু ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। এই একই আয়াত আগের একটা আয়াতেও এসেছে যে এটাই আল্লাহর রীতি, আল্লাহর সুন্নত, যা পূর্ব থেকে চালু আছে। তুমি আল্লাহর রীতিতে কোনো পরিবর্তন পাবে না। এগুলো কি আল্লাহর স্পষ্ট আয়াত নয়? এগুলো বুঝতে কি আমাদের মদিনা আজহার ইউনিভার্সিটির ডিগ্রি লাগবে? এগুলো বুঝতে কি আমাদের বুখারী, তিরমিজি, আবু দাউদ, আবু নাসাই, মুসলিম শরীফের ব্যাখ্যা লাগবে? এগুলো বুঝতে কি আমাদের শত শত ডিগ্রিধারী মৌলানাদের, মোল্লাদের, হুজুরদের ফতোয়া লাগবে? এই মোল্লা মৌলানারা এতকাল এইভাবে ফতোয়া দিয়ে আসছেন যে কোরআন বুঝতে পারবে না, কোরআন বুঝতে হলে মাদ্রাসায় পড়া লাগবে, ওই সিয়াসিত্তা পড়া লাগবে, অমুক ডিগ্রি লাগবে, তমুক লাগবে, আবার এইটি লাগলে হলেও হবে না, ফিকা শাস্ত্র পড়া লাগবে, ইমামরা কি বলে গেছেন তাই মানতে হবে, মুফাসসিরগণ মুহাদ্দিসগণ সম্মিলিত হয়ে কি ব্যাখ্যা দিয়ে ব্যাখ্যা দিয়েছেন সেটা মানতে হবে, ইত্যাদি ইত্যাদি বলে আপনাকে দূরে সরিয়ে রাখবেন। আর আপনাকে বলবেন যে এগুলো মানো, এগুলো করো, এগুলো না করলে জাহান্নামের আগুনে জ্বলবে, ইত্যাদি ইত্যাদি। আপনাদেরকে ভয় ভীতি দেখিয়ে তারা তাদের ব্যবসা চালিয়ে যাচ্ছে। তো মোদ্দা কথা হচ্ছে আল্লাহ এবং রসুল আলাদা নয়, কারণ হচ্ছে আল্লাহর আইন রসুলের আইন, আল্লাহর বিধান রসুলের বিধান, আল্লাহর কথা রসুলের কথা। রসুল তাই বলেন যা আল্লাহ বলতে বলেন, সে কারণেই রসুলের কথাই হাদিস, আল্লাহর কথাই হাদিস। তো আল্লাহর কথা যেহেতু রসুল বলেন, তাহলে রসুলের কথা হাদিস। কিন্তু এই ফাঁকে আমরা রসুলের নামে যা বলি সব হাদিস নয়, কারণ সব তো কোরআনে নাই, সব তো কোরআনের কথা নয়, বরং অনেক কথা কোরআনের সাথে সাংঘর্ষিক, অনেক কথা কোরআনের আয়াতের সাথে তো সাংঘর্ষিকতা আছেই, অনেক হাদিস অন্য হাদিসের সাথেও সাংঘর্ষিক। যেমন নামাজের ওক্ত নিয়ে যে বিভ্রান্তি রয়েছে, এই হাদিসগুলো আপনারা যদি দেখেন সহিহ বুখারী শরীফের মধ্যেই দেখবেন ভিন্ন ভিন্ন হাদিস আছে, মুসলিম শরীফের মধ্যে আছে, দাউদ শরীফের মধ্যে আছে, যেখানে বলা হচ্ছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আকাশে ভ্রমণ করলেন, তারপর হচ্ছে সেখান থেকে তিনি ষষ্ঠ আসমানে মুসা নবীর সাথে সাক্ষাৎ, সেখানে তিনি নামাজ নিয়ে মুসা নবীর কথা শুনে তিনি আল্লাহর সাথে বারবার গেছেন আসছেন, বার্গেনিং করছেন, পঞ্চাশ ওয়াক্ত থেকে কমাতে কমাতে পাঁচ ওয়াক্তে নিয়ে আসছেন।
আবার কোনো কোনো জায়গায় আছে দশ ওয়াক্ত দশ ওয়াক্ত করে কমিয়ে তিনি পঞ্চাশ ওয়াক্তে পাঁচ ওয়াক্তে নিয়ে আসছেন। আবার কোনো হাদিসে আছে যে উনি পঞ্চাশ ওয়াক্ত নিয়ে আসছিলেন, তারপর মুসা নবীর কথা শুনে তিনি আল্লাহর কাছে যে অর্ধেক কমিয়ে নিয়ে আসলেন, তারপর আবার যেয়ে তিনি আরও অর্ধেক কমিয়ে নিয়ে আসলেন। তাহলে পঞ্চাশের অর্ধেক হয় পঁচিশ, আর পঁচিশের অর্ধেক হয় সাড়ে বারো ওয়াক্ত। তো সাড়ে বারো ওয়াক্ত কিভাবে মেলে? এই একই বর্ণনা আপনি বুখারী শরীফের মধ্যে ভিন্ন হাদিসে পাবেন। তাহলে আপনি কোনটা মানবেন? আবার মিরাজের যে ঘটনা আল্লাহ বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু, এই যে আয়াতটা সতেরো নম্বর সূরার এক নম্বর আয়াত, এখানে আল্লাহ বললেন যে আমি আমার রসুলকে রাত্রিকালীন ভ্রমণ করিয়েছি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত। আল্লাহ মিরাজ সম্পর্কে এই বর্ণনাটুকুই দিয়েছেন। তো এর মধ্যে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা, এটা যদি আমি বর্তমান মসজিদুল হারামও ধরি, তাতেও এই হারাম থেকে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। আসমানে ভ্রমণ করিয়েছেন সেটা তো আল্লাহ বলেন নাই। সেখানে নবীদের সাথে সাক্ষাৎ হয়েছে সেটা তো আল্লাহ বলেন নাই। সেখানে নবীদের সাথে তিনি ইমামতি করেছেন এটা তো আল্লাহ বলেন নাই। তারপর নামাজের ওয়াক্ত নিয়ে যে বার্গেনিং হয়েছে সেগুলো তো আল্লাহ বলেন নাই। তো এগুলো আপনারা কোথায় পান? আজগুবি শরীফ বলবেন যে নবী বলেছেন, অমুক সাহাবী শুনেছেন, সেই সাহাবী আবার অমুকের কাছে বর্ণনা করছেন, তাহলে এত সাংঘর্ষিকতা কেন? সবার শোনার কথা এক হলো না কেন? তো এদিকে গেলে বিপদে পড়ে যাবেন। মিরাজ সম্পর্কিত বিষয় বুঝতে হলে কোরআনের বিশদ বিশ্লেষণ করতে হবে, গবেষণা করতে হবে। এটা সশরীরে হয়েছে না অন্তরে হয়েছে, কোথায় কোথায় গিয়েছেন, কি বৃত্তান্ত। আল্লাহ যেহেতু বলছেন সব কিছু কোরআনে আমি বর্ণনা করেছি, তাহলে সেই সব কিছু আগে বুঝতে হবে। বোঝার পরে তারপরে আমাদেরকে অন্য বিষয়ে যেতে হবে। যাই হোক, এটা ভিন্ন চ্যাপ্টার। মিরাজ নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, প্রয়োজনে সামনে আরও একটা দিব, সেখানে বিস্তারিত করব। তো মধ্যে কথা হচ্ছে যে আল্লাহর এই বিধানের কোনো পরিবর্তন নাই। আল্লাহর আইনই নবীর আইন, আল্লাহর হাদিসই নবীর হাদিস, আল্লাহর সুন্নতি নবীর সুন্নত। নবীর সুন্নত কেবলমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়, সকল নবীর যে কথা আল্লাহর সেই একই কথা। সকল নবীর কথাই আমাদের সুন্নত, সকল নবীর কথাই আমাদের হাদিস, সকল যুগে আল্লাহর কথাই আমাদের হাদিস, আল্লাহর কথাই সুন্নত, আল্লাহর কথাই বিধান। যে আমরা না বুঝে অনেক সময় বলতে পারি যে এটা কোরআনে নাই, অমুক জায়গায় আছে, অমুক বলেছেন, অমুকের মতে, তারপরে হচ্ছে সকলের মতে, সবাই যা করেন ইত্যাদি ইত্যাদি কথা আমরা বলি হচ্ছে শুনে শুনে, নিজে কখনো ঘেটে দেখি নাই। ঘেটে দেখুন, তাহলেই সত্যিকার সত্য বুঝতে পারবেন এবং সত্য বুঝলে তখনই কেবল অন্তরের যে প্রশান্তি এবং অন্তরকে পরিশুদ্ধ করার যে পথ, সেটা খুঁজে পাবেন। ধন্যবাদ।